ভারতের অভ্যন্তরে আনুমানিক একশো গজ ভিতরে ভারতের BSF তারা কাঁটাতারের বেড়া করার জন্য গর্ত করছিল এবং গতকালকে তারা কাজটা বন্ধ রেখেছিল। তো আজকে আবার দুপুর থেকে তারা যখন কাজটা শুরু করে, আমাদের বিজিবির পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাই।
গুল্লি क्यों मारा तू? गुल्ली क्यों मारा? गुल्ली क्यों मारा? गुल्ली क्यों मारा? गुल्ली क्यों करा? गुल्ली क्यों करा? ओए गुल्ली क्यों मारा? ओए मारिया मारिया ओए मारिया मारिया।
আপনারা জানেন আমাদের চৌকা বিওপির একশো সাতাত্তর মেইন পিলারের টু এস এখানে বারোশো গজের মতো সীমান্তের কাঁটাতারে বেড়া নাই। তো ভারতের অভ্যন্তরে আনুমানিক একশো গজ ভিতরে ভারতের BSF তারা কাঁটাতারে বেড়া করার জন্য গর্ত করছিল। তো আমরা গর্ত দেখে, ওরা গর্ত করা দেখে আমরা সাথে সাথে BSF BGB বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং গতকালকে তারা কাজটা বন্ধ রেখেছিল। তো আজকে আবার দুপুর থেকে তারা যখন কাজটা শুরু করে, আমাদের বিজিবির পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাই। করার পরে আমাদের বিজিবির পক্ষ থেকে সেক্টর কমান্ডার এবং আমাদের রিজন কমান্ডারের পক্ষ থেকে প্রতিপক্ষ BSF এর সাথে যোগাযোগ করা হয়। তো এই ক্ষেত্রে যখন আমাদের দুই বাহিনী যখন আমাদের জনবল বৃদ্ধি করা হয়, তো সেই ক্ষেত্রে তখন আমাদের দুই দেশের বাংলাদেশি নাগরিক এবং ভারতীয় নাগরিক তারাও সীমান্ত জড়ো হয়। তো সেই প্রেক্ষিতে আমরা জনগণকে বুঝিয়ে সীমান্ত এলাকা থেকে তাদেরকে সরিয়ে দিয়েছি। বর্তমানে সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক।
তোমরা কেউ সামনে যাও না।
ঠিকঠাক সংবাদ দিয়ে।
হোয়াটসঅ্যাপ গ্রুপে।
আমার।